হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো জাম্বুরা। জাম্বুরা আমাদের দেশে অনেক পরিচিত একটি ফল। জাম্বুরা খেতে টক মিষ্টি, লবণ মরিচ দিয়ে মাখিয়ে ভীষণ ভালো লাগে। এর সালাদ বা জুস বানিয়েও খাওয়া হয়। এটি লেবু গোত্রের ফল হলেও এর স্বাদ অনেকটা আঙ্গুরের মতো। জাম্বুরা ফল হিসেবে যেমন অনেক পরিচিত এবং খেতে সুস্বাদু, তেমনি এর পুষ্টিগুণও ব্যাপক। জাম্বুরায় প্রতি 100 গ্রামে খাদ্য অংশ হিসেবে রয়েছে খাদ্য শক্তি 38 ক্যালোরি রয়েছে, শর্করা আছে 9.6 গ্রাম, খাদ্য আঁশ রয়েছে 1 গ্রাম, চর্বি রয়েছে 0 এবং 0.7 গ্রাম আছে থায়ামিন। এছাড়াও রয়েছে vitamin B6, vitamin C, iron, magnesium, manganese, phosphorus, sodium, zinc ইত্যাদি। এতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। এতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন বি, যা দাঁত, ত্বক ও চুলের সৌন্দর্য বাড়াতে সাহায্য করে। জ্বর, মুখে এবং ঘা ইত্যাদি সারাতে এগুলো সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে পাকস্থলীর রোগে নিরাময়ক হিসেবে জাম্বুরা অনেক ভালো কাজ করে। জাম্বুরায় রয়েছে ফলিক অ্যাসিড, যা উচ্চমানের বিটা ক্যারোটিন এবং ফলিক অ্যাসিডের উৎস হিসেবে ব্যবহৃত হয়। এই দুটি উপাদানই গর্ভবতী মায়েদের জন্য উপকারী। সুতরাং গর্ভস্থ অবস্থায় শিশু পুষ্টি নিশ্চিত করতে গর্ভকালীন সময়ে নিয়মিত জাম্বুরা খাওয়া ভালো।
জাম্বুরার কিছু ঔষধি গুণাগুণ। দাঁতকে শক্তিশালী করতে জাম্বুরা অনেক সাহায্য করে। আর প্রাকৃতিক রেমিডিস হিসেবে জাম্বুরায় জ্বর, সর্দি, কাশি এইগুলো কমাতেও খুব সাহায্য করে। হার্টকে সুস্থ রাখতে জাম্বুরা অনেক সাহায্য করে। পেশি শক্তির টান লাগা দূর করতে, পানির অভাব পূরণে জাম্বুরা অনেক কার্যকারী। এনিমিয়া প্রতিরোধ করতে জাম্বুরাতে আছে ভিটামিন সি, আয়রন, এগুলোর জন্য জাম্বুরা এই রোগের প্রতিষেধক হিসেবেও কাজ করে। ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে জাম্বুরা। বয়সের ছাপ দূর করতে নিয়মিত জাম্বুরা খেলে ভালো ফলাফল পাওয়া যায়। ক্যান্সারের ঝুঁকি কমাতে জাম্বুরাতে প্রচুর প্রচুর পরিমাণ রয়েছে বায়ো ফ্লানোডিস, যা ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার, অগ্নাশয়ের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এলডিএল কমাতেও সাহায্য করে জাম্বুরা। যাদের শরীরে এলডি বা ব্যাড কোলেস্টেরলের পরিমাণ বেশি তাদের জন্য জাম্বুরা ভীষণ উপযোগী। তো জাম্বুরা ফল হিসেবে রয়েছে অনেক পুষ্টি গুণাগুণ, যার জন্য সে ভেষজ উদ্ভিদের ভিতরই পড়ে। তো জাম্বুরার একটা বিশাল বাণিজ্যিক বাজারও রয়েছে, কারণ জাম্বুরা এতগুলো পুষ্টি উপাদান আছে জাম্বুরাতে এবং এতগুলো রোগের প্রতিষেধক হিসেবেও জাম্বুরা কাজ করে। তো আপনারা চাইলে জাম্বুরা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। একটি জাম্বুরা আর বাজার মূল্য নার্সারিতে গেলে আপনারা দেখবেন 150 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। ওটা সাইজ এবং অবস্থান কালভেদে প্রাইজের ভিন্নতা হতে পারে। তো আপনারা চাইলে বাড়ির আশেপাশে আঙিনায় জাম্বুরা গাছ লাগাতে পারেন। আর সেক্ষেত্রে আপনারা সতেজ জাম্বুরা তো পাবেন এবং জাম্বুরার সাথে সাথে জাম্বুরার যে ঔষধি গুণাগুণ সেগুলো পাবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর জাম্বুরা নিয়ে কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।